নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ষষ্ঠী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে নিমের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে আজ পূর্বাষাঢ়া নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে সীতা অশোকের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। করণ রয়েছে গড়করণ, পক্ষ কৃষ্ণ পক্ষ, যোগ শিবযোগ এবং দিন থাকছে শনিবার। রাহুকাল আপনাদের ক্ষেত্রে আজ থাকবে 8:24 থেকে 10টা পর্যন্ত সকালবেলা। এই ছোট্ট সময়কালে কোনো শুভ কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। এছাড়া শুভ সময় 6:49 থেকে 8:24, এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করুন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দা দেবে। আপনাদের ক্ষেত্রে এছাড়া অমৃতকাল থাকবে 2:47 থেকে 4:22, এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করতে পারেন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দাই ফায়দা দিতে পারে। শুভ দিক রয়েছে পশ্চিম। চলে যাব আলোচনায় আপনাদের ক্ষেত্রে আজ কি উপাসনা করা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। দেখুন, আজকে তিথি রয়েছে ষষ্ঠী তিথি, তাই ভগবান শিবের উদ্দেশ্যে আপনারা আপনার সন্তানের উদ্দেশ্যে মঙ্গল কামনায় কোনো ব্রত রাখতে পারেন। এছাড়া আপনাদের ক্ষেত্রে আজকে বলে রাখি, যদি আপনারা সাদা খরগোশ যেখানে থাকে সেই খরগোশের সেই খাঁচায় গিয়ে আপনারা যদি কোনো খাবার আজ খরগোশের উদ্দেশ্যে দিচ্ছেন, তাহলে আর্থিক স্থিতি ধীরে ধীরে মজবুত হতে দেখতে পাবেন। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে আজকের কুইজ। আজকের কুইজের প্রশ্ন আপনাদের ক্ষেত্রে থাকছে যে বর্ণদা লগ্ন, এই বর্ণদা লগ্ন থেকে কি দেখা হয়ে থাকে? যদি আপনাদের প্রশ্নের উত্তর জানা থাকে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্নের উত্তর অবশ্যই জানাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম আশিস জানা। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে দেখতে পাবেন। পরিবারে কোনো শুভ কার্য হতে পারে। আর্থিক ক্ষেত্রেও লাভ মিলতে দেখা যাবে। দিনভর এই সময়কালে ব্যস্ত থাকতে দেখা যেতে পারে আজ। শুভ রং আপনাদের জন্য লাল রং এবং শুভ সংখ্যা 5। বৃষ রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। আর্থিক বিষয়ে সাবধানতা অবলম্বন করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। মিথুন রাশি, আর্থিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। কর্মক্ষেত্রে সাফল্য মিলবে। প্রিয় বন্ধুর সঙ্গে দেখা হতে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং পার্পল কালার এবং শুভ সংখ্যা 2। কর্কট রাশি, কর্মে কোনো নতুন সুযোগ মিলবে। মান সম্মানের প্রাপ্তি হবে। কোনো শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যেতে পারে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। সিংহ রাশি, স্বাস্থ্যের সমস্যা দূর হবে। কর্মের সমস্যাগুলি দূর হবে। সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। কন্যা রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে। কর্মে কোনো বিবাদ হতে পারে।
গাড়ি আপনাকে কিন্তু খুব সাবধানে চালাতে হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 9। তুলা রাশি, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, দায়িত্ব বৃদ্ধি পাবে, নতুন কাজের সুযোগ মিলতে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। বৃশ্চিক রাশি, আর্থিক স্থিতি মজবুত হবে, মানসিক চিন্তা দূর হবে, পরিবারে কোনো প্রসন্নতা আসতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। ধনুরাশি, কর্মে সাফল্য মিলবে, কাজের বাধা বিঘ্ন দূর হবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 2। মকর রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, কর্মের সমস্যা বৃদ্ধি হবে, আর্থিক লোকসান হতে দেখা যেতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা 4। কুম্ভ রাশি, কর্মে সমস্যা দূর হবে, আর্থিক লাভ মিলবে, স্বাস্থ্য মোটের উপর ভালো হতে দেখা যাবে আপনাদের ক্ষেত্রে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 1। মীন রাশি, কর্মে সাফল্য মিলবে, থেমে থাকা সকল কাজ শেষ হবে, সম্পর্কের মধ্যে সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং কমলা, শুভ সংখ্যা 9। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।